Hare Krishna. Hi friends, Pallabi ও প্রদীপ ভ্লগস চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আর এখন দেখো সকাল 8:30, সবাইকে গুড মর্নিং। আমি এখন থেকেই আমার নতুন ভিডিওটা স্টার্ট করছি। দেখে বুঝতে পারছো আমার সকালবেলায় উঠে কাজ টাজ করে স্নান টান সারা হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। গ্যাস যেহেতু শেষ হয়ে গেছে, স্টোভে রান্না একটু অসুবিধা হয়, তো হোক কি আর করা যাবে, ভাত বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এটা সেই যে গাছ জবা গাছটা বসিয়েছিলাম সেই গাছের ফুল দিয়ে আজকে আমি ঠাকুরকে পুজো দেবো। ওই জন্য একটাই ফুটেছিল, কালকে একটা ফুটেছিল, আজকে একটা ফুটেছে। আজকের ফুলটা তুলে নিয়ে এসেছি পুজো দেবো বলে। দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু ভাতের মধ্যে কিন্তু ডালের ঘটি দেওয়া আছে, আলু সিদ্ধ দেওয়া আছে, ডিম সিদ্ধ দেওয়া আছে। ভাতটা হয়ে যাক। দেখো ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, এবার গিয়ে রান্নাটা ঝটপট করে করে নেবো। ছাতুগুলো দিয়েছি, খেয়ে বেরোবে। সেটা দাও, দেখো শুধুমাত্র নুন আর লেবু দিয়ে গুলে দিয়েছে। দেখো এখানে টিফিনে আলুর তরকারি করেছি আর পরোটা ভাইকে খেতে দিয়েছি, খেয়ে নিক। আর এই আমার ছেলে খাচ্ছে। দেখো এখানটায় রয়েছে পাতলা করে মুসুর ডাল, সয়াবিন আলু দিয়ে মাখা মাখা করে তরকারি। এটা রয়েছে ছোট ছোট বাটা মাছের টমেটো পেঁয়াজ দিয়ে ঝাল। আর এটা আছে বাটা মাছ কটা ভাজা রেখেছি, ভাজা ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এখানে রয়েছে দুটো ডিম সিদ্ধ, দুটো ভাইয়ের জন্য। রান্না বান্না আমার হয়ে গেছে, ভাইয়ের ভাত বেড়ে দিয়েছি। আর ওর ডিম সিদ্ধটা বললো অর্ধেক খাবে, তাই ডিমটা অর্ধেক করে দিয়েছি।
তো ফ্রেন্ডস দেখো এখন 5টা 5। এখন আমি দুপুরবেলায় আর শুইনি, আমার ছেলেকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে সমস্ত কাজ ফাজ সেরে নিলাম। জল এসে জল ফল ভরে নিয়ে গা হাত পা ধুয়ে এই ঘরে এসছে। আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, যেহেতু কারেন্ট চলে গিয়েছিল। আর দেখো আমার ভাইয়ের কথা বলছিলাম, হ্যাঁ, তো ভাই বাড়ি চলে যাচ্ছে, দুদিন ছিল, তা খুব মনটা খারাপ, কিন্তু কিছু করার নেই, ওর অনেক কাজ, তার জন্য আর যেতে তো হবেই। দেখো আবার ওর সঙ্গে অনেকদিন পরে দেখা হবে, কেননা ও হোস্টেলে চলে যাবে কদিন পরে, আবার আসবে কবে জানি না। তো চলো ও বেরিয়ে যাক, গেলে তোমাদের সঙ্গে পরে আবার সন্ধ্যের সময় কথা বলবো।
রাতের খাবারে রয়েছে আলু সিদ্ধ, ডিম ভাজা, মাছের ঝাল, একটা মাছ ভাজা রয়েছে, সয়াবিন আলুর তরকারি অল্প।
সো গাইস দেখো এখন 11:10, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাসন ফাসন মেজে নিয়ে গ্যাস ফ্যাস মুছে গা ফা ধুয়ে চলে এসেছি। এবারে আমার ছেলেকে ঘুম পাড়াবো, আমি শুয়ে পড়বো। তো দেখো এখানে আমার বর কি করছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো বিছানাটা ভালো করে ঝাড়ছে আমার। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো সবাইকে গুড নাইট, হরে কৃষ্ণ।